আসসালামু আলাইকুম, Hat Bazar BD থেকে আজকে দেখাবো। এটা হলো আমাদের টেকারহাট, মাদারীপুর রাজৈর থানার ভিতর বসে হাট, টেকারহাট হাট। দেখাবো আজকে বাজারে ষাঁড় গরু কি কীরকম দাম বা কীরকম চলতেছে বাজারে, সেটা দেখার চেষ্টা করব। বিশাল বড় বড় ষাঁড় গরু, এই গরুটা কত কি দাম হচ্ছে বা এটা কি পালার গরু নাকি মাংসের গরু সেটা দেখাবো। এই গেরাস্তে ভাইয়ের সাথে কথা বলবো, কত কি দাম বলে কাস্টমাররা সেটা দেখার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কত কি দাম হচ্ছে ভাই এটা?
এটার দাম হচ্ছে দুশো আশি, আশি হয়েছে, নব্বই হয়েছে।
দুশো আশি নব্বই। আপনাদের চাওয়ার দাম কত?
আমার চা দাম সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। কত হলে বিক্রি করবেন মোটামুটি?
আমার তিনশোর উপরে হলে বিক্রি করবো।
তিনশোর উপর হলে বিক্রি করবেন। মাংসর হিসাবে নাকি পালার হিসাবে নেবে?
যে হিসেবে নেই সেই হিসেবে আছে। এটা এটা মাংস মাংস হিসেবে আছে বারো মন।
মাংস হিসাব করলে কয় মণ হবে? এটা বারো মণ হবে মাংস হিসাব করলে।
হ্যাঁ,
গরু কয়টা আনছিলেন?
গরু আনছিলাম চারটা,
চারটা। কয়টা বিক্রি করছেন?
চারটা দুইটা তিনটা বিক্রি করছি।
এর ভিতরে আর কোনটা বিক্রি করছেন?
এই যে এটা বিক্রি করছি, ওই লালটা বিক্রি করছি,
এই এটা এটা কত বিক্রি করছেন? এটা দুই লক্ষ দশ বিক্রি করছেন।
এটা দুই লক্ষ দশ বিক্রি করছি।
এটা
হ্যাঁ,
শুনলেন, এটা দুই লক্ষ দশ বিক্রি করছে। আর এই লালটা
লালটা বিক্রি করছে হলো এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো।
এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
এগুলি তো মনে হয় মাংস হিসেবে নিছে।
এটা মাংস হিসেবে না, পাঁচ মণ হবে।
এই লালটা কয় মন হইতে পারে ভাইয়া? পাঁচ মন হবে। এটা আমাদের ওই রাজৈর থানা টেকারহাট, এই হাট পাশে টেকারহাট নাম, মাদারীপুর জেলা। আজকের বাজার কীরকম সেটা শুনলেন আপনারা। বাজার কীরকম আগে চাইতে?
আগে সে বাজার অনেক কম।
কম।
হ্যাঁ,
ঈদ ভাঙ্গা বাজার তো নেই এরকম নাকি পরে দাম হবে?
এটা আরো পরে বেশি গরুর দাম হবে, কিন্তু এখন আজকে ঈদ ভাঙ্গা হাট, এই জন্য গরুর দাম অনেক কম।
দাম হবে,
মানুষজন মানুষজন কষাই কেউ আসে নাই, খালি গরু আসছে।
মানুষজন আসে নাই, খালি গরু আসছে।
গরু আর গরু ব্যবহারী আসছে, কোনো খদ্দের আসে নাই।
মনে হয় যে পরে পরবর্তীতে একটু ভালো হবে,
ইনশাল্লাহ আমরা আশাবাদী পরবর্তীতে আরো এই গরুর দাম হবে।
গরুর দাম হবে। আপনারা শুনলেন ঈদ ভাঙ্গা বাজার দেখে একটু বাজারের দামটা একটু কম, পরবর্তীতে ইনশাল্লাহ ভালো হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।